কালা জাদু তুকতাক, কালা জাদু তুকতাক বানমারা লোকে জেনেও জানে না, ভান করে বলে এসব ফালতু কথা, যত সব ব্যাকডেটেড চিন্তাধারা। অনেকেই কিন্তু লুকিয়ে ছাপিয়ে চলে যায় তন্ত্রমন্ত্রের ডেরায়। ছোটখাটো লোকজন নয়, তারা সব তথাকথিত সভ্য ভদ্র পয়সাওয়ালা লেখাপড়া জানা মনুষ্যজন। বিজ্ঞানের বাহ্যিক যুক্তিবাদীরা উড়িয়ে দেয় এই বলে যত সব কুসংস্কার ফালতু কথা। ভাগ্যক্রমে হয়তো পড়েনি তারা এই ছাইনামি বিদ্যার হাড়ি কাঠে, বা পড়েও বুঝতে চায়নি যুক্তিবাদী দম্ভের খাতিরে। যেহেতু এ বিদ্যার প্রমাণ থেকেও নেই, তাই যারা তন্ত্রমন্ত্রের ব্যবসায়ী কত শত নিরীহ মানুষে গোপনে বলি দেয় অর্থের কারণে। কত সংসার ছারখার হয়ে যায় আকচার তন্ত্রমন্ত্র কালা জাদুর প্রহসন প্রক্রিয়ায়। কিছু হীন মনুষ্যজন নিজ স্বার্থ পূরণে ক্ষতি করে তার প্রতিবেশী জনে। হতে পারে তা বিবাহ, লেখাপড়া, রুজি রোজগারের পেশা বা প্রতিশোধ স্পৃহায় প্রতিবেশীর জীবন সংশয় ঘটায় তন্ত্রমন্ত্র ক্রিয়ায়। প্রায় সকলেই জানেন বা দেখে এসব ক্রিয়ার কত ভিড় হয় শক্তিপীঠ মহাশ্মশানের আঙিনায়। বুদ্ধিজীবী, যুক্তিবাদী, বিজ্ঞান মনস্ক আঁতেলরা এ ব্যাপারে একটিও শব্দ খরচ করেননি। তারা ভাবে এসব ফালতু বিচ্ছিন্ন ঘটনা, অবিলম্বে আওয়াজ উঠুক কিভাবে গরিব গুব্য নিরীহ জনে রক্ষা করা যায়, দিয়ে রক্ষা কবচ আইনের ধারায়। প্রশ্ন উঠিবে, কে করিবে তন্ত্রমন্ত্রের অস্তিত্বের প্রমাণ? এখনো সৎ তান্ত্রিক সাধু আছেন যারা পারেন প্রমাণ দিতে মানুষের সর্বনাশ করা কালা জাদুর। নিজে আমি একজনকে চিনি, লোকে বিশ্বাস করুক আর না করুক, ডাকনাম তার টু হুইলার লুনা। বাড়ি একটা কিনেছে সে বালির বারীন্দ্রপাড়ায় পাঁচ লাখ টাকায়, অথচ কতজন চেয়েছে দিতে পঞ্চাশ ষাট লাখ টাকা হেলায়, পারেনি কেহই তারা বাড়িটা কিনে নিতে। চেপটে গিয়েছে বানমারা লুনা টু হুইলারের চাকার তলায়। এখনো কত কি শয়তানি করে সে, লোকে মুখ হয়ে দেখে, করেনি কেউ কোনো প্রতিবাদ।